সবাইকে আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স এবং আমার ইউটিউব চ্যানেলের যারা দর্শক আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওতে কথা বলবো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা কোন সিলেবাসে পরীক্ষা দেবে, কিভাবে দেবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই চিঠিটি মূলত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার গত ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে চিঠিটা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা আছে। এখানে মূলত ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের পরীক্ষা পদ্ধতি কেমন হবে এবং তারা কোন সিলেবাসে অংশগ্রহণ করবে এই বিষয়টি এখানে বলা আছে। আমি একটু আপনাদের সাথে চিঠির মূল অংশটা শেয়ার করছি। এখানে বলা আছে যে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষায় নিয়মিত পরীক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। দুই নম্বরে বলা আছে যে সকল শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অনিয়মিত বা মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে তারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি যেটা পূর্ণাঙ্গ সিলেবাস ছিল সে অনুযায়ী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন শিক্ষার্থীদের এখানে একটা বিষয় জানতে হবে, সেটি হলো যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক কি ধরনের সিলেবাস প্রকাশিত হয়েছে এবং কোন সাবজেক্টে বা কোন আইটেমে কত মার্কস, কোন কোন চ্যাপ্টার আছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা এনসিটিবির ওয়েবসাইটে তারা সিলেবাসটা কিন্তু দিয়ে দিয়েছে। মান বন্টন, তারপরে প্রত্যেকটা বিষয়ের কোন কোন অধ্যায় থাকবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে, পূর্ণাঙ্গ বিষয় মূলত এনসিটিবির নোটিশ বোর্ডে আমরা পেয়ে যাব। আমি এর আগে উক্ত সিলেবাসগুলো কিন্তু আমার আইসিটি কর্নার ফেসবুক পেজ এবং গ্রুপে শেয়ার করে দিয়েছিলাম, আপনারা চাইলে পুরনো পোস্ট থেকে সেটি সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা N C T B dot gov dot B D এই লিঙ্কে গিয়ে কিন্তু নোটিশ বোর্ড থেকে আপনাদের ছাব্বিশ সালে যে পরীক্ষাটা হবে কোন সিলেবাস হবে সেটা কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং সবচেয়ে ভালো হবে প্রত্যেকটা শিক্ষার্থীকে ডাউনলোড করে সেটি সুন্দর করে প্রিন্ট আউট করে সংরক্ষণ করা, কারণ ওইভাবে কিন্তু পড়তে হবে, কারণ এখানে কোন কোন চ্যাপ্টার আছে, কি পরিমাণ মান বন্টন আছে, পুরো দিক নির্দেশনা কিন্তু এনসিটিবির সেই নোটিশে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই সেই নোটিশটি দেখার অনুরোধ রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এর পরবর্তীতে আমরা এনসিটিবির সেই সিলেবাস নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।